প্রিয় বিএ, বিএসসি এবং বিকমের সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদের পরিবেশবিদ্যা, যেটি তোমাদের কম্পালসারি পেপার রয়েছে প্রত্যেকের, ENVS সাবজেক্টটির আমি সিলেবাস সম্পূর্ণ বাংলায় আলোচনা করে দেবো এবং তোমাদের কোন রাইটারের বই তোমরা কিনবে সেটিও বলে দেবো। অনেকেই তোমরা বলছো যে স্যার আমাদের সাবজেক্টটি সম্পর্কে একটু যদি আলোচনা করে দেন, কোনো বই পাচ্ছি না। তো আমি বলে দেবো কোন বই তোমরা মার্কেটে এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবে, আমি বলে দেবো। এবং যে বই আরও অন্যান্য যে বই রাইটারের বইগুলো বলবো সেগুলোও ভালো করে শুনবে, কারণ সেই বইগুলোও তোমরা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল কিছুদিনের মধ্যে পেয়ে যাবে। তো একটু প্রথমে তোমরা দেখে নাও, আমাদের কিন্তু যেরকম ফার্স্ট সেমিস্টারে পরিবেশবিদ্যা 5টা চ্যাপ্টার ছিল, এখানেও 5টি চ্যাপ্টার মিলিয়েই আমাদের কিন্তু পরীক্ষা হবে। কোশ্চেন প্যাটার্ন হবে আমাদের কিন্তু 5 নম্বরের 4টি, 2 নম্বরের 10টি, 1 নম্বরের 10টি, 1 নম্বরের 10টি MCQ, 2 নম্বরের 10টি, 2 নম্বরের প্রশ্ন ছোট প্রশ্ন, ঠিক আছে, দু একটি বাক্যে উত্তর দাও, এবং 5 নম্বরের বড় প্রশ্ন আমাদের কিন্তু থাকছে। 50 নম্বরের পরীক্ষা হবে। তো তার জন্য কী কী সাবজেক্ট থাকবে দেখে নাও, আমি সাবজেক্ট বলছি, চ্যাপ্টার থাকবে দেখে নাও। Environmental education, rules and regulation of environment, human communities and the environment, disaster awareness, role of environmental education in protecting environment. এই 5টি ইউনিট থাকবে। এই 5টি ইউনিট থেকে কিন্তু আমাদের পড়তে হবে। তো চলো দেখে নিই আমরা ক্যালকাটা ইউনিভার্সিটি পরিবেশবিদ্যা কমন ভ্যালু অ্যাডেড কোর্স থেকে এনভায়রনমেন্টাল এডুকেশন সিলেবাস 2024 PB study class, ঠিক আছে, আমাদের চ্যানেলের নাম তোমরা জানো। তো দেখে নাও ইউনিট 1-এর এনভায়রনমেন্টাল এডুকেশন, এখানে আমাদের পড়তে হবে কি, প্রথমে concept, definition and significance of environmental education, পরিবেশগত শিক্ষার ধারণা, সংজ্ঞা এবং তাৎপর্য। তারপর পড়তে হচ্ছে আমাদের পরিবেশগত শিক্ষার জন্ম, থিপলিসি ঘোষণা 1977, ফিলোসফি অফ এনভায়রনমেন্টাল এডুকেশন, পরিবেশগত শিক্ষার দর্শন, পরিবেশগত শিক্ষার সাথে পরিবেশ সচেতনতা, সচেতনতার সাথে পরিবেশ শিক্ষার কী সম্পর্ক রয়েছে। ইউনিট 2-এ আমাদের কী পড়তে হবে দেখে নিই। ইউনিট 2-এ আমাদের পড়তে হবে বিধিবিধানের প্রয়োজনীয়তা, বিভিন্ন ধরনের বিধিবিধান, পরিবেশ বিধি বাস্তবায়নে ভুল, পরিবেশে বিধি বাস্তবায়নের সমস্যা, এগুলো পড়তে হবে। ভারতের পরিবেশ আইন, বন্যপ্রাণী সংরক্ষণ আইন, বন্য সংরক্ষণ আইন, জল দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন, বায়ু দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন, পরিবেশ সংরক্ষণ আইন, জীববৈচিত্র্য আইন।
আন্তর্জাতিক চুক্তি, মন্ট্রিল প্রোটোকল, কিয়োটো প্রোটোকল এবং জলবায়ু আলোচনা, জৈবিক বৈচিত্র্যের কনভেনশন, এগুলো থাকবে। ইউনিট 3-তে থাকবে তোমাদের মানব জনসংখ্যা বৃদ্ধি, পরিবেশ, মানব স্বাস্থ্য এবং কল্যাণের উপর প্রভাব, পুনর্বাসন এবং পুনর্বাসনের ধারণা, পরিবেশগত আন্দোলন, ঠিক আছে, বিষ্ণোইস, চিপকো, সাইলেন্ট ভ্যালি, বড় বাঁধ আন্দোলন, পরিবেশগত নীতিশাস্ত্র প্রকার, পরিবেশ সংরক্ষণের সংস্কৃতির ভূমিকা, eco feminism. Unit 4 বিপত্তি, দুর্যোগ, ঝুঁকি এবং দুর্বলতার মৌলিক বিষয়, দুর্যোগের শ্রেণী বিভাগ, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ভূমিকম্প, ঘূর্ণিঝড়, সুনামি এবং ভূমিধস, মনুষ্য সৃষ্টি বিপর্যয়। কেস স্টাডিজ, মিনামাটা বিপর্যয়, ভোপাল গ্যাস বিপর্যয়, ফুকুশিমা পারমাণবিক বিপর্যয়, কেদারনাথ বন্যা, ঘূর্ণিঝড় আইলা, কোভিড-19। দুর্যোগ ব্যবস্থাপনা, দুর্যোগ সতর্কতা ব্যবস্থা, আজীবন শেখার পদ্ধতি, পরিবেশগত শিক্ষায় শিক্ষাবিদ্যা, আনুষ্ঠানিক এবং অআনুষ্ঠানিক পরিবেশগত শিক্ষা, প্রদর্শনী ভূমিকা পালনের ক্ষমতা, কুইজ বিতর্ক, ফিল্ড ট্রিপ, প্রদর্শনী প্রকল্প, পোস্টার উপস্থাপনা, সেমিনার, ইকো ক্লাব। তারপর এনজিও এবং সরকারি প্রতিষ্ঠানের ভূমিকা, তথ্য প্রযুক্তি এবং গণমাধ্যমের ভূমিকা, প্রিন্ট, ইলেকট্রনিক এবং সামাজিক গণমাধ্যম। তো এই সব চ্যাপ্টারগুলো আমাদের পড়তে হবে। এবার আমরা আসবো পরিবেশবিদ্যার পাঠ্য বই। তো পাঠ্য বই তোমরা এই যে বইটি দেখছো ডক্টর সুজন কুমার বালা, এটি হচ্ছে সিবিসিএস সিস্টেমের, কিন্তু আমাদের যখন ছিল সিলেবাস সেই আমলের খুব সুন্দর বই। ইংলিশ এবং বেঙ্গলি উভয় ভার্সন এই রাইটারের বই পাওয়া যেত। এখনও তোমাদের পাওয়া যাবে, কিন্তু সিসিএফে এখনও পর্যন্ত বেরায়নি। আমি এর আগেও তোমাদের বলেছিলাম, অনেকে বলেছো যে স্যার এই বইটি দিয়েছেন, এই বইটিতে পাওয়া যাচ্ছে না। আমি তোমাদের বলেছিলাম বইয়ের নাম পাওয়া যাবে, আমি বলেছিলাম কিন্তু কিছুদিন পর, ঠিক আছে। তো সিবিসিএস সিস্টেমের বই তোমরা এই রাইটারে পাবে না এখন, ডক্টর সুজন কুমার বালার। তোমরা পাবে কোন রাইটারের বই এখন অ্যাভেলেবেল আছে, আজকের দিনে তোমরা গেলেও পেয়ে যাবে। পরিবেশবিদ্যা ডক্টর অনিশ চট্টোপাধ্যায়, যেটি আমি আগেও বলেছিলাম টিডি পাবলিকেশন থেকে প্রকাশিত হয় বইটি। এই বইটি তোমরা এখন অ্যাভেলেবেল পাবে বেঙ্গলি ভার্সনে, এখনও ইংলিশ ভার্সনে বেরায়নি, বেঙ্গলি ভার্সনে তোমরা পেয়ে যাবে, তবে ইংলিশ ভার্সনের জন্য তোমাদের একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। এই বইটি তোমরা কিনে নিতে পারো যারা কিনতে চাইছো, ঠিক আছে। এবং যারা মনে করছো যে পিবিআই পরিবেশবিদ্যা এবং আয়ুষ যে সাবজেক্টটি আছে তোমাদের common value added course, আগে তোমাদের ছিল constitutional value, common value added course থেকে কিন্তু তোমাদের এবারে কনস্টিটিউশনাল ভ্যালু থাকবে না, 6টি সাবজেক্ট থাকবে, 6টি সাবজেক্টের মধ্যে একটি বেছে নিতে হবে। তো ওইখান থেকে আমি তোমাদের দুটি সাবজেক্টের ওপর পিডিএফ নোটস, আলোচনা, সাজেশান সব করে দেবো। তোমাদের কোনো টিউশনই নেওয়ার দরকার পড়বে না এইসব সাবজেক্টের। কম্পালসারি ইংলিশ, ENVS এবং তোমার হচ্ছে কমন ভ্যালু অ্যাডেড কোর্সের। এই তিনটে সাবজেক্টে কোনো জায়গায় কোনো টিউশনই নেওয়ার তোমাদের প্রয়োজন হবে না। PB study class follow করো, ঠিক এক মাসের মধ্যেই তোমরা কিন্তু সমস্ত প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অ্যান্সার তোমরা পিডিএফ পেয়ে যাবে। চ্যানেলকে ভরসা করো, ঠিক আছে? জায়গা বেশি জায়গায় তোমরা বেকার খরচা করে কোনো লাভ হবে না। সেখানেও তোমাদের সেই বই কিনলেও তোমাদের হবে, সেই বইগুলো দেখেই তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হবে, তোমাদের মাঝখান থেকে টাকাটা চলে যাবে, ঠিক আছে? তাই বলবো কোনো জায়গায় টিউশনি নেওয়ার দরকার পড়ে না, অন্যান্য সাবজেক্টে নিতে পারো অনার্সের সাবজেক্টে, তবে এই সাবজেক্টগুলো খুব একটা টিউশনি নেওয়ার দরকার পড়বে না। তোমরা একটু চ্যানেলকে ভরসা করে চ্যানেলের সাথে থেকো, তোমরা ফ্রি অফ কস্টেই কিন্তু সব কিছু ম্যাক্সিমামই পেয়ে যাবে, ঠিক আছে? আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।